বাঁকুড়ার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। আর এই গরম পড়তেই জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের আকাল শুরু হয়েছে। রক্তের সংকট মেটাতে বেলিয়াতোড় নতুন হাটতলায় স্বস্তিক সংঘ রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন বৃহস্পতিবার। উদ্যোক্তাদের পক্ষে সৌগত চীনা জানান, নির্বাচন বিধি লাগু হওয়ার ফলে রাজনৈতিক দলগুলি রক্তদান শিবির করতে পারছে না। ফলে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত সংকট শুরু হয়েছে। এতে মহা সমস্যায় পড়েছেন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা। তাই বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় তড়িঘড়ি এই শিবিরের আয়োজন করা হয়। তিনি জানান, এদিন পঁচিশ জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন।
নিউজে দেখতে পাবে পরে।
হ্যাঁ, আর ধরেনজনকে ডাক্তার বলে আমি বললাম ধরেনজনকে ডেকে এনে পঁচিশ পঁচিশ বেডে মুখটা ধরে আছে, আমি পুরো দেখে দিই এইটা একদম রেডি। আর ডাক্তারটা তুমি তো ধরে ধরে
এদিকে তাকাও না।
এই সই করা দেখে আমার এটা মজা মজা আমাদের ডাক্তারও যদি মার।
আমাদের এখানে রামনবমী উপলক্ষে আমরা এখানে কিছু অনুষ্ঠান প্রোগ্রাম রাখি। তার আমাদের আইকে ব্লাড ডোনেট ইয়ে ছিল আঠেরো চার দু হাজার চব্বিশ। আমাদের এটা দীর্ঘদিনের হয়ে আসছে। আমরা যে টার্গেটটা দিই সেই টার্গেটটা প্রতি বছরই ফিল আপ হয়। এবছর আমরা টার্গেটে প্রচণ্ড দাবদাহের জন্যে তিরিশ জনের মতো আমরা টার্গেট করেছিলাম, কয়েকজন ক্যান্সেল হয়, তার মধ্যে পঁচিশ জনের আমরা ব্লাড এখনো পর্যন্ত আমরা ব্লাড ব্যাংকে জমা করতে পেরেছি এবং তার সার্টিফিকেট বা যে কার্ড হয় সেই কার্ড আমরা অলরেডি পেয়ে গেছি। ওনাদেরও পরিষেবা অত্যন্ত ভালো ছিল। আমাদের এখানের পরিবেশ স্বস্তিক সংঘের পক্ষ থেকে যথাযথ আমাদের করা সম্ভব ছিল, আমরা সেটা করেছি। সবই ঠিকঠাক এখনো পর্যন্ত আছে।
কতজন পুরুষ এবং কতজন মহিলা?
আমাদের এখানে চারজন মহিলা এবং বাকি সব পুরুষই ছিল, রক্ত দিয়েছে। বাকি কিছুজন মহিলা এসেছিলেন, তারা বিশেষ কারণে তাদেরকে ক্যান্সেল করতে হয়, তার জন্য তারা দিতে পারেন, নাহলে তো টার্গেটটা আমরা অ্যাক্টিভ করতে পারতাম।
কোন ব্লাড ব্যাংক রক্ত
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে টিম এসেছিল,
আপনাদের ক্লাবের নাম?
স্বস্তিক সংঘ বেলাতে,
আপনার নাম?
সৌগত চিনা।
পুজো কমিটি? পুজো কমিটি?
পুজো কমিটি স্বস্তিক সংঘের ইয়ে কমিটি রানা বন্দ্যোপাধ্যায়, দেবাশিস দত্ত, পাপু আছে, বাকি সব সদস্য আছে।
আমার নাম রানা বন্দ্যোপাধ্যায়, দেবাশিস দত্ত।
পুজো কমিটির সদস্য।
হ্যাঁ।
ঠিক আছে।
Incoming voice call from Papu on Sim Sim one. Incoming voice call from Papu.
তার জন্য ওয়েট করে করে আসি। আমি ফোনগুলো করি, শালা ফোনগুলো কেউ
বাপু বললো আমাকে এক ঘন্টা পর পাবে, ও চলে গেল তো।
পাপু চলে যায়, পাপু পাপু বউ ইয়া ওরা সব আসবেন, একটু বলুন যে বিলটা একসাথে লাগাবে।
বাপুর বউ দিবে নাকি?
প্রথমে ফুটো একটা করেছিল।